সকলে কিন্তু ফ্রিতে এম ফোর গান স্কিন নিতে পারবেন। ফাইনালি কিন্তু ফ্রি ফায়ার গেমের ভিতর নতুন একটা ফ্রি গান স্কিনের ইভেন্ট চলে আসে। ইভেন্টটি কমপ্লিট করার জন্য এখান থেকে ইভেন্ট আইকনে ক্লিক করবেন। তো এরপর এখানে দেখতে পাচ্ছেন টাইম টু হান্ট বলে নতুন মিশন চলে আসে। আর এই মিশনটি স্টার্ট হয়েছে আপনার উনিশ সেপ্টেম্বর। ইভেন্টটি কিন্তু চলবে আপনার আঠাশ সেপ্টেম্বর পর্যন্ত। এর ভিতরে কিন্তু আপনাকে মিশনটা কমপ্লিট করতে হবে। তো কিভাবে মিশনটা কমপ্লিট করবেন সেটা এখন দেখাবো। তার আগে যারা ভিডিওতে লাইক করেননি, ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেওয়া ঘন্টাটি বাজিয়ে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার প্রথম মিশন কমপ্লিট করলে একটা ভয়েস প্যাক পাবেন, দ্বিতীয় মিশন কমপ্লিট করলে গান ক্রেট বক্স পাবেন দুইটা, তিন নাম্বার মিশন কমপ্লিট করলে কিন্তু ফ্রিতে আপনার এম ফোর গান স্কিন নিতে পারবেন, সেটা এখানে দেখতেই পারছেন। এছাড়া কিন্তু দুইটা গান ক্রেট বক্স যেটা কথা বলেছিলাম সেগুলো এখানে দেখতে পারছেন। তাছাড়া ভয়েস প্যাক যেটা আছে সেটাও কিন্তু দেখতে পারছেন। এখানে কিন্তু প্রত্যেকটা মিশনের জন্য আপনার দুইটা করে মিশন দেওয়া আছে, মানে একটা মিশন কমপ্লিট করতে না পারলে আপনাকে আরেকটা কমপ্লিট করতে হবে। টোটাল ছয়টা মিশন দেখতে পারবেন। ছয়টার ভিতর যে কোনো তিনটা মিশন কমপ্লিট করলে কিন্তু পুরো ইভেন্টই কমপ্লিট হয়ে যাবে। তো কিভাবে মিশনগুলো কমপ্লিট করবেন সেটা এখন দেখাবো। তো প্রথম যে মিশন এখানে দেখতে পাচ্ছেন এর ভিতরে কিন্তু দুইটা মিশন আছে। এই দুইটার ভিতরে যে কোনো একটা কমপ্লিট করলে কিন্তু হবে। প্রথম মিশনটা কি এখানে দেখতে পাচ্ছেন, আমাদের কি করতে বলতেছে, হেডশট দিতে বলতেছে এনিমিকে বিশ বার, তা আবার কোথায়, বিআর র্যাঙ্কের ভিতরে, সিএস র্যাঙ্কের ভিতরে এবং সিএস পিকের ভিতরে। তো আমি এখান থেকে ব্যাক করে দিলাম, তারপর মোড অপশনে গেলাম। এখানে দেখতে পাচ্ছেন এইটা কিন্তু বিআর র্যাঙ্ক, এখানে কিন্তু হেডশট দিতে হবে, এটা সিএস র্যাঙ্ক এখানে দিতে হবে, আর এটা কিন্তু সিএসপি। তো এই তিনটার ভিতরে যে কোনো এক জায়গায় দিলেও হবে, আর বাদ বাকি মোডে কিন্তু দিলে হবে না। তো এখান থেকে আমরা ব্যাক করে আবার ইভেন্টে চলে গেলাম। ধরেন আপনি হেডশট দেওয়ার মিশনটা কমপ্লিট করতে পারলেন না, তাহলে আপনাকে কি করতে হবে, এলিমিনেট করার মিশন কমপ্লিট করতে হবে। তার জন্য আপনাকে কি করতে হবে, বিআর র্যাঙ্ক অথবা সিএস র্যাঙ্ক অথবা সিএস পিকের ভিতরে চল্লিশটা এনিমিকে কিল করতে হবে বা এলিমিনেট করতে হবে। তো আমরা এখান থেকে ব্যাক করে দিলাম। এখান থেকে আবারও সে বিআর র্যাঙ্ক, সিএস র্যাঙ্ক, তারপর সিএসপি। তো এই তিনটা বাদে বাদ বাকি যে কোনো মোডে কিন্তু আপনি কিল বা এলিমিনেট বা হেডশট মারেন, কোনো মিশনই কমপ্লিট হবে না। তো এখান থেকে আপনার এই র্যাঙ্কের ভিতরে করতে হবে। তারপরে আবার মিশনে গেলাম। এরপরে এখানে দেখতে পাচ্ছেন এই দুই নাম্বার মিশন, এখানেও কিন্তু আপনারা দুইটা মিশন দেখতে পারবেন, মানে একটা কমপ্লিট করতে যদি না পারেন তাহলে আরেকটা কমপ্লিট করলে হবে। তো এখানে দুই নাম্বার প্রথম মিশন এখানে দেখতে পাচ্ছেন আপনাদের কি করতে হবে, হেডশট দিতে হবে এনিমিকে পঞ্চাশ বার বিআর র্যাঙ্ক, সিএস র্যাঙ্ক অথবা সিএস পিকের ভিতরে। এখন যদি আপনি পঞ্চাশ বার হেডশট দিতে না পারেন তাহলে আপনাকে কি করতে হবে, সত্তরটা এনিমিকে এলিমিনেট করতে হবে। কোথায়, বিআর র্যাঙ্ক, সিএস র্যাঙ্ক অথবা সিএস পিকের ভিতরে যদি সত্তরটা এনিমিকে এলিমিনেট বা কিল করতে পারেন মিশনটা কমপ্লিট হয়ে যাবে।
তো এরপর এবং সর্বশেষ মিশন, এইটা কমপ্লিট করার জন্য আপনাকে কি করতে হবে, বিআর র্যাঙ্ক অথবা সিএস র্যাঙ্কের ভিতরে কিন্তু অথবা সিএস পিকের ভিতরে কিন্তু আপনাকে এখান থেকে আশিটা এনিমিকে হেডশট দিতে হবে, তাহলে কিন্তু এই মিশনটা কমপ্লিট হবে। এখন আপনি যদি আশিটা এনিমিকে হেডশট দিতে না পারেন তাহলে আপনাকে কি করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন আরও একটি মিশন রয়েছে। তো এই মিশনটি আপনাকে কমপ্লিট করতে হবে। এটা কি, আপনাকে কিন্তু একশোটা এনিমিকে এলিমিনেট করতে হবে বা কিল করতে হবে বিআর র্যাঙ্ক, সিএস র্যাঙ্ক অথবা সিএস পিকের ভিতরে, তাহলে কিন্তু মিশনটা কমপ্লিট হয়ে যাবে। মোট কথা হচ্ছে আপনাকে আশিটা এনিমিকে হেডশট দিয়ে দিতে হবে অথবা আপনাকে আশিটা এনিমিকে এলিমিনেট করতে হবে, তাহলে কিন্তু মিশনটা কমপ্লিট হবে। দুইটার ভিতরে যে কোনো একটা মিশন কমপ্লিট করলে কিন্তু হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন এই দুইটার ভিতরে যে কোনো একটা মিশন কমপ্লিট করলে সম্পূর্ণ রিওয়ার্ড আপনার ফ্রিতে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।